এই রাজাকারের বাচ্চারা, এই আলবদরের বাচ্চারা এখনো কিন্তু মুক্তিযুদ্ধ জীবিত আছে। আমার মা এখন মারা যাচ্ছে।
আমি যদি পার্লামেন্টে যেতে পারি, আমি দেখব রাজাকাররা কিভাবে এ দেশে রাজনীতি করে। এমনই এক বিস্ফোরক ঘোষণা দিলেন বিএনপি নেতা ও বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান। কিশোরগঞ্জের এক জনসভায় তার এই অগ্নিঝরা বক্তব্যে তোলপাড় রাজনৈতিক অঙ্গন। সম্প্রতি কিশোরগঞ্জে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি নেতা ফজলুর রহমান জামায়াতে ইসলামীর বিরুদ্ধে কঠোর অবস্থান নেন। তিনি স্পষ্ট ভাষায় ঘোষণা করেন, আল্লাহর রহমতে তিনি যদি সংসদে যেতে পারেন এবং বিএনপি যদি ক্ষমতায় যায় আর তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন, তবে তিনি দেখে নেবেন রাজাকাররা এদেশে কিভাবে রাজনীতি করার সাহস পায়।
আমি গলা উঁচু করে নির্ভয়ে নিঃসংকোচে মৃত্যুর মুখোমুখি হয়ে জামাত শিবির এবং আলবদর রাজাকারের সন্তানদের বিরুদ্ধে কথা বলে।
তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, আমি দেখব কত ধানে কত চাল, রাজাকাররা কিভাবে এ দেশের রাজনীতি করে আমিও দেখব। ফজলুর রহমান তার বক্তব্যে জামায়াতে ইসলামীকে রাজাকারের দল হিসেবে আখ্যায়িত করেন এবং সাধারণ জনগণের প্রতি আহ্বান জানান যেন কেউ এই দলকে ভোট না দেয়। তিনি বলেন, আল্লাহর ওয়াস্তে রাজাকারের বাচ্চাদেরকে কেউ ভোট দিয়েন না। সেই রাজাকারের দলের নাম হল জামায়াত। তিনি অভিযোগ করেন, মুক্তিযুদ্ধের ৫৪ বছর পর এসে এই রাজাকার, আলবদর ও আলশামস বাহিনী দাবি করছে যে দেশে কোনো যুদ্ধই হয়নি। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, যারা যুদ্ধ করেছে তাদের কাছে মাপ চাওয়ার ধৃষ্টতা দেখাচ্ছে তারা। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, এই রাজাকারের বাচ্চারা, তোদের ১৪ পুরুষ ১০০ বছর পর্যন্ত মাফ চাইলেও তোদেরকে আমরা ক্ষমা করব না। জামায়াতে ইসলামী বেঈমান ও নিমক হারাম উল্লেখ করে এই বীর মুক্তিযোদ্ধা বলেন, একসময় তিনি ভেবেছিলেন জামায়াত হয়তো মানুষ হয়েছে, কিন্তু এখন দেখছেন তারা সেই আগের মতোই রয়ে গেছে। তিনি বলেন, তাদেরকে ক্ষমা করা হয়েছিল, কিন্তু তারা মানুষ হয় নাই। তারা এই দেশটারে আবারও ৭১-এর আলবদরদের হাতে দিয়ে দিতে চায়। তিনি জনগণের কাছে প্রশ্ন রাখেন, তারা কি এই অপশক্তিকে সমর্থন করেন কিনা। ফজলুর রহমান ভোটারদের অনুরোধ করে বলেন, তাকে পছন্দ না হলে বা সমর্থন না করলে তাকে ভোট দেওয়ার দরকার নেই, কিন্তু হাত জোড় করে মিনতি করেন যেন কেউ জামায়াতে ইসলামীকে ভোট না দেয়। তিনি আশঙ্কা প্রকাশ করেন, যদি জামায়াত ক্ষমতায় আসে তবে এই দেশ আর দেশ থাকবে না, মানুষ থাকবে না, বিজ্ঞান, শিক্ষা বা বিবেক কিছুই অবশিষ্ট থাকবে না, এমনকি নারীদের স্বাধীনতা ও শিক্ষাও বিলুপ্ত হয়ে যাবে বলে তিনি মন্তব্য করেন।
কিশোরগঞ্জের ওই চূড়ান্ত বেয়াদব ফজলুর রহমানকে স্পষ্ট করে বললাম, তোর মতো বেয়াদব গত 100 বছরে বাংলাদেশে জন্মায় নাই।
তার মতে, জামায়াতে ইসলাম মানে ইসলাম না, রাজাকার কোনো ইসলাম না, জামায়াতে ইসলাম হলো জামার মধ্যে ইসলাম।
বক্তব্যের এক পর্যায়ে তিনি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের প্রসঙ্গও টেনে আনেন। তিনি বলেন, আব্দুল হামিদ রাষ্ট্রপতি হয়েছেন, এলাকায় রাস্তাঘাট সহ অনেক উন্নয়ন করেছেন সত্য, কিন্তু তিনি গণতন্ত্রকে ধ্বংস করেছেন। তিনি মানুষকে ধ্বংস করেছেন, অত্যাচার করেছেন এবং সম্পদ গড়েছেন। এর বিপরীতে ফজলুর রহমান নিজের সততার চ্যালেঞ্জ ছুড়ে দেন। তিনি জনগণকে কথা দেন, যদি তিনি ক্ষমতায় গিয়ে কোনো ব্যক্তিগত সম্পদ গড়েন এবং জনগণ তা টের পায়, তবে তারা যেন তার মাথায় জুতো পেটা করে। তিনি তার নির্বাচনী এলাকাকে সোনার দেশ হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, ক্ষমতায় গেলে এ দেশ আমি সোনার দেশ বানাবো। এটা কথার কথা কইতাছি না, সত্যিই সোনার দেশ বানামু। ধনপুর রাজু থেকে দেওঘর, বাঙালপাড়া ও বাগাইয়া পর্যন্ত পুরো এলাকাকে তিনি উন্নয়নের মডেলে পরিণত করার আশ্বাস দেন। Dinajpur TV multimedia desk.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।